হ্যালো বন্ধুরা, আমি মৃন্ময়। আমার Oxford Education YouTube চ্যানেলে ইতিহাস আলোচনার আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে যে টপিক নিয়ে আমি আলোচনা করব তা হচ্ছে শ্রেষ্ঠ মুঘল সম্রাট আকবর সম্পর্কে। এই আকবর সম্পর্কে আজ আমি তোমাদের সাথে 100টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আকবর সম্পর্কে টোটাল 200টা প্রশ্ন থাকবে এবং এর পরবর্তী 100টি প্রশ্ন তোমরা পার্ট 2 এর ভিডিওতে পেয়ে যাবে। এই 200টা প্রশ্ন ভালোভাবে প্র্যাকটিস করলে তোমরা আকবর সম্পর্কে সমস্ত কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষায় যেমন ধরনের প্রশ্ন আসে ঠিক তেমন ধরনের প্রশ্ন তোমরা এখান থেকে দেখতে পাবে। এইভাবে আমি প্রতিদিন একটা করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব তোমাদের জন্য। আকবর সম্পর্কে আর পার্ট 2 ভিডিও শেষ হওয়ার পর জাহাঙ্গীর সম্পর্কে ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোটো রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তীকালে যে ভিডিওগুলি আমি আপলোড করব সেগুলি সবার আগে দেখার জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আকবর কোন বারে জন্মগ্রহণ করেন? তো আকবর জন্মগ্রহণ করেছিলেন রবিবারে। পরের প্রশ্ন, আকবরের মায়ের নাম কি ছিল? তো আকবরের মায়ের নাম হচ্ছে হামিদা বানু বেগম। নেক্সট প্রশ্ন, আকবর কোন রাজপুত রাজার গৃহে জন্মগ্রহণ করেছিলেন? তো আকবর জন্মগ্রহণ করেছিলেন অমরকোটের রাজা রানা 20 সালের গৃহে তিনি জন্মগ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, আকবরের জন্মের খবর হুমায়ুনকে কে দেন? আকবরের জন্মের খবর হুমায়ুনকে দিয়েছিলেন তারদি বেগ। নামটা মনে রাখবে, তারদি বেগ। পরের প্রশ্ন, আকবর যখন জন্মগ্রহণ করেন তখন হুমায়ুন কোথায় ছিলেন? তো উত্তর হয়ে যাবে অমরকোটে ছিলেন হুমায়ুন তখন। নেক্সট প্রশ্ন, আকবরের প্রকৃত নাম কি ছিল? তো আকবরের প্রকৃত নাম হচ্ছে জালালউদ্দিন মোহাম্মদ আকবর। নামটা মনে রাখবে, এর আগে পরীক্ষায় অনেকবার এসেছে আকবরের প্রকৃত নাম জালালউদ্দিন মোহাম্মদ আকবর। পরের প্রশ্ন, কোন অনুষ্ঠানে বালক আকবরকে সর্বপ্রথম জনসমক্ষে আনা হয়? উত্তর হয়ে যাবে সুন্নাত অনুষ্ঠানে আকবরকে প্রথম জনসমক্ষে আনা হয়েছিল। পরের প্রশ্ন, আকবরের গৃহশিক্ষকের নাম কি ছিল? তো আকবরের গৃহশিক্ষকের নাম হচ্ছে আব্দুল লতিফ। নামটা মনে রাখবে, আব্দুল লতিফ। পরের প্রশ্ন, আকবরের প্রথম গৃহশিক্ষক কে ছিলেন? তো আকবরের প্রথম গৃহশিক্ষক ছিলেন পীর মোহাম্মদ খান। পরের প্রশ্ন, আকবর কত বছর বয়সে সম্রাট হন? তো আকবর সম্রাট হয়েছিলেন 13 বছর বয়সে, অনেক ক্ষেত্রে মতান্তরে 14 বছর ধরা হয়ে থাকে। পরের প্রশ্ন, আকবরের ঘোড়ার নাম কি ছিল? তো আকবরের ঘোড়ার নাম ছিল রহবর। নামটা মনে রাখবে, রহবর। পরের প্রশ্ন, আকবরের প্রথম পত্নীর নাম কি ছিল? আকবরের প্রথম পত্নীর নাম ছিল রুকিয়া বেগম। আকবরের সন্তানহীনা পত্নী ছিলেন তিনি।
পরের প্রশ্ন, আকবর যোধাবাইকে কোথায় বিবাহ করেন? আকবর যোধাবাইকে বিবাহ করেছিলেন আজমিরে। পরের প্রশ্ন, যোধাবাই কার কন্যা ছিলেন? তো যোধাবাই কার কন্যা ছিলেন? উত্তর হয়ে যাবে অম্বররাজ বিহারীমলের কন্যা ছিলেন এই যোধাবাই। পরের প্রশ্ন, আকবরের জ্যেষ্ঠ পুত্রের নাম কি ছিল? আকবরের জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল সেলিম, যিনি পরবর্তীকালে জাহাঙ্গীর নামে পরিচিত। পরের প্রশ্ন, আকবর যখন সিংহাসনে বসেন তখন নাবালক ছিলেন, সেই সময় আকবরের অভিভাবক কে ছিলেন? উত্তর হয়ে যাবে বৈরাম খাঁ। সেই সময় আকবরের অভিভাবক ছিলেন বৈরাম খাঁ। পরের প্রশ্ন, খান বাবা বলে আকবর কাকে সম্বোধন করতেন? তো খান বাবা বলে ডাকতেন আকবর বৈরাম খানকে। পরের প্রশ্ন, বৈরাম খাঁ কোন তুর্কি গোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিলেন? তো বৈরাম খাঁ ছিলেন কারাফন্ডু গোত্র এর বাহারুল বংশের উত্তরাধিকারী ছিলেন এই বৈরাম খাঁ। পরের প্রশ্ন, বৈরাম খাঁ কোন অঞ্চলের বাসিন্দা ছিলেন? তো বৈরাম খাঁ ছিলেন পারস্যের বাদাখশান অঞ্চলের অধিবাসী ছিলেন তিনি। নেক্সট প্রশ্ন, মুঘল সম্রাট আকবরের উপর বৈরাম খাঁর অভিভাবকত্ব কতদিন ছিল? উত্তর হয়ে যাবে 4 বছর, অর্থাৎ 1556 থেকে 60 খ্রিস্টাব্দ পর্যন্ত তার অভিভাবকত্ব ছিল। পরের প্রশ্ন, বৈরাম খাঁ যখন আকবরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন তখন সেই বিদ্রোহ দমন করতে আকবর কাকে দায়িত্ব দেন? উত্তর হয়ে যাবে আতকা খাঁকে। নেক্সট প্রশ্ন, বৈরাম খাঁকে কে হত্যা করেন? তো বৈরাম খাঁকে হত্যা করেছিলেন মুবারক খান। হজ যাত্রার সময় তাকে হত্যা করা হয়েছিল। পরের প্রশ্ন, বৈরাম খাঁ এরপর আকবর কাকে অভিভাবক পদে নিযুক্ত করেন? উত্তর হয়ে যাবে মুনিম খাঁ। এই মুনিম খাঁকে আকবর খান ই খানান পদে বৈরাম খাঁর পরে নিযুক্ত করেছিলেন। পরের প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? তো মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছে আকবর। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাট ইমাম ই আদিল উপাধিতে ভূষিত হন? উত্তর হয়ে যাবে আকবর। ইমাম ই আদিল উপাধিতে ভূষিত হয়েছিলেন আকবর। পরের প্রশ্ন, কোন মুসলিম শাসক মায়ের মৃত্যুতে মস্তক মুন্ডন করেন? উত্তর হয়ে যাবে আকবর। আকবর তিনি তার মায়ের মৃত্যুর পর মস্তক মুন্ডন করেছিলেন। নেক্সট প্রশ্ন, মুঘল আমলে উদীয়মান নক্ষত্র কাকে বলা হয়? তো মুঘল আমলে উদীয়মান নক্ষত্র বলা হয় আকবরকে। পরের প্রশ্ন, আকবর শব্দের অর্থ কী? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন যে আকবর শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে সক্রিয়, সর্বশ্রেষ্ঠ ও মহান।
পরের প্রশ্ন, আকবর কাকে শেখু বাবা বলে ডাকতেন? তো আকবর কাকে শেখু বাবা বলে ডাকতেন? উত্তর হয়ে যাবে সেলিম বা জাহাঙ্গীরকে তিনি শেখু বাবা বলে ডাকতেন। পরের প্রশ্ন, সম্রাট হওয়ার পূর্বে আকবর কোথাকার শাসক ছিলেন? তো উত্তর হয়ে যাবে কালানোরে। কালানোরের শাসক ছিলেন তিনি সম্রাট হওয়ার পূর্বে। পরের প্রশ্ন, সম্রাট আকবরের অভিষেক কোথায় হয়? তো সম্রাট আকবরের অভিষেক ক্রিয়া সম্পূর্ণ হয়েছিল ভারতের পাঞ্জাবের কালানোর দুর্গে। নেক্সট প্রশ্ন, আকবরের তরবারির নাম কী ছিল? তো আকবরের তরবারির নাম ছিল সংগ্রাম। পরের প্রশ্ন, আকবর কোন হিন্দু দার্শনিকের সাথে নিয়মিত ধর্মালোচনা করতেন? উত্তর হয়ে যাবে দেবী পুরুষোত্তম। এই দেবী পুরুষোত্তমের সঙ্গে তিনি নিয়মিত ধর্মালোচনা করতেন। পরের প্রশ্ন, আকবর প্রথম জীবনে কোথাকার গভর্নর হিসাবে নিযুক্ত হন? উত্তর হয়ে যাবে গজনির। মাত্র 9 বছর বয়সে তিনি এই গজনির গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছিলেন। পরের প্রশ্ন, আকবর কোন রাজপুত ঘরানার সাথে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছিলেন? উত্তর হয়ে যাবে কাচ্ছওয়াহা। নেক্সট প্রশ্ন, আকবর কোন নদীর জল পান করতেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। এর আগে পরীক্ষায় অনেকবার এই প্রশ্নটা এসেছে যে আকবর কোন নদীর জল পান করতেন? উত্তর হয়ে যাবে গঙ্গা নদীর জল তিনি পান করতেন। পরের প্রশ্ন, মনসবদারি প্রথা কে প্রবর্তন করে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো মনসবদারি প্রথা প্রবর্তন করেছিলেন আকবর। পরের প্রশ্ন, মনসবদারি প্রথা কী ছিল অথবা মনসবদারি প্রথার কথা অর্থ কী? তো উত্তর হয়ে যাবে পদমর্যাদা। মনসব কথার অর্থ হচ্ছে পদমর্যাদা। পরের প্রশ্ন, আকবর প্রচলিত মনসবদারি প্রথা কোন দেশের অনুকরণে ভারতে চালু হয়েছিল? উত্তর হয়ে যাবে পারস্য, মতান্তরে মঙ্গোলিয়া। পরের প্রশ্ন, আকবর মনসবদারদের কত বেতন দিতেন? উত্তর হয়ে যাবে 10,000 টাকা। প্রথম দিকে তিনি মনসবদারদের বেতন দিতেন 10,000 টাকা। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাটের রাজত্বকাল থেকে মনসবদারদের বেতন হিসাবে জায়গির বন্টন শুরু হয়? উত্তর হয়ে যাবে আকবর। পরের প্রশ্ন, আকবর প্রবর্তিত মনসবদারি প্রথা কয়টি স্তরে বিভক্ত ছিল? উত্তর হয়ে যাবে 33টি স্তরে বিভক্ত ছিল আকবর প্রবর্তিত মনসবদারি প্রথা। পরের প্রশ্ন, আকবর প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থাকে কি বলা হয়? তো উত্তর হয়ে যাবে জাপ্তি। জাপ্তি বলা হয় আকবর প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থাকে। পরের প্রশ্ন, জাবাতি কি ছিল? তো উত্তর হয়ে যাবে জমির উৎপাদনের নিরিখে বাৎসরিক গড় নির্ণয় করার পদ্ধতি হচ্ছে জাবাতি। পরের প্রশ্ন, আকবর হিন্দুদের উপর থেকে তীর্থকর কত সালে প্রত্যাহার করেন?
উত্তর হয়ে যাবে 1563 সালে তিনি হিন্দুদের উপর থেকে তীর্থকর প্রত্যাহার করে নিয়েছিলেন। পরের প্রশ্ন, আকবর কবে বলপূর্বক ইসলাম ধর্ম গ্রহণ নিষিদ্ধ করেন? উত্তর হয়ে যাবে 1564 সালে। পরের প্রশ্ন, আকবর কত সালে জিজিয়া কর প্রত্যাহার করেন? তো জিজিয়া কর প্রত্যাহার করেছিলেন 1564 সালে। পরের প্রশ্ন, আকবর কত সালে মাজাহারনামা জারি করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা যে আকবর কত সালে মাজাহারনামা জারি করেন? উত্তর হয়ে যাবে 1579 সালে। নেক্সট প্রশ্ন, 10 সালা বন্দোবস্ত কে চালু করেন? সঠিক উত্তর হয়ে যাবে আকবর। 1580 সালে তিনি 10 সালা বন্দোবস্ত চালু করেছিলেন। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দ পর্যন্ত আকবর ইসলামী রীতির অনুগামী ছিলেন? উত্তর হয়ে যাবে 1582 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি ইসলামী রীতির অনুগামী ছিলেন। পরের প্রশ্ন, আকবর কবে বিধবা বিবাহ আইন সিদ্ধ করেন? উত্তর হয়ে যাবে 1887 সালে তিনি বিধবা বিবাহ আইন সিদ্ধ করেছিলেন। পরের প্রশ্ন, আকবর রাজধানী ফতেপুর সিক্রি থেকে কোথায় স্থানান্তরিত করেন? উত্তর হয়ে যাবে লাহোরে। লাহোরে তিনি তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন। পরের প্রশ্ন, লাহোরে আকবরের রাজধানী কতদিন স্থায়ী ছিল? উত্তর হয়ে যাবে 1585 থেকে 1598 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজধানী লাহোরে স্থায়ী ছিল। পরের প্রশ্ন, ঝারোখা ই দর্শন প্রথার প্রবর্তক কে ছিলেন? উত্তর হয়ে যাবে আকবর। নেক্সট প্রশ্ন, দিনের কোন সময় আকবর ঝরোখা ই দর্শন চালু করেন? উত্তর হয়ে যাবে সকালে সূর্য উদয়ের সময় তিনি ঝরোখা ই দর্শন চালু করেছিলেন। পরের প্রশ্ন, রাষ্ট্রের খরচে হজ যাত্রার আয়োজন করেন কে? উত্তর হয়ে যাবে আকবর। প্রসঙ্গত উল্লেখ্য যে রাষ্ট্রের প্রদত্ত আংশিক খরচে হজ যাত্রার প্রথম প্রবর্তন করেন ফিরোজ শাহ তুঘলক, কিন্তু আকবর হজ যাত্রার সমস্ত খরচ রাষ্ট্রের এই প্রথা চালু করেন। পরের প্রশ্ন, আকবরের সুবার সংখ্যা কতগুলি ছিল? তো আকবরের আমলে সুবার সংখ্যা ছিল 15টি। পরের প্রশ্ন, আকবর কোন পার্সি সাধকের সংস্পর্শে এসেছিলেন? উত্তর হয়ে যাবে মেহেরজি রানা। পরের প্রশ্ন, আকবর হিন্দুদের কোন অনুষ্ঠানে যোগদান করতেন? তো উত্তর হয়ে যাবে হোলি। হোলি অনুষ্ঠানে আকবর হিন্দু যোগদান করতেন। পরের প্রশ্ন, ভারতে অশোকের পরে কে শ্রেষ্ঠ সম্রাট ছিলেন? ভারতে অশোকের পরে শ্রেষ্ঠ সম্রাট ছিলেন আকবর। পরের প্রশ্ন, আইন ই আকবর অনুসারে আকবরের সৈন্য সংখ্যা কত ছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে 6 লক্ষ ছিল আকবরের সৈন্য সংখ্যা। পরের প্রশ্ন, আকবর কাকে ছাদ থেকে ফেলে দিয়ে হত্যা করেন? উত্তর হয়ে যাবে আদম খানকে। নেক্সট প্রশ্ন, সৌর ইলাহি বর্ষ কে চালু করেন? তো সৌর ইলাহি বর্ষ চালু করেছিলেন আকবর। পরে প্রশ্ন, আকবর কার দ্বারা প্রভাবিত হয়ে সৌর ইলাহি বর্ষ চালু করেন? উত্তর হয়ে যাবে দেবী পুরুষোত্তম। পরে প্রশ্ন, আকবর প্রবর্তিত নতুন ধর্মমতের নাম কি ছিল? উত্তর হয়ে যাবে দিন ই এলাহি। আকবর প্রবর্তিত নতুন ধর্মমতের নাম ছিল দিন ই এলাহি। পরে প্রশ্ন, আকবরের সময় সেনাবাহিনীর প্রধানকে কি বলা হতো? উত্তর হয়ে যাবে মীর বক্সি। মীর বক্সি বলা হতো সেনাবাহিনীর প্রধানকে। পরে প্রশ্ন, দেওয়ান ই আসরা শব্দের অর্থ কী? তো দেওয়ান ই আসরা শব্দের অর্থ হচ্ছে প্রধান দেওয়ান। পরের প্রশ্ন, আকবরের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হয়ে যাবে মাহাম আঙ্গা। নেক্সট প্রশ্ন, আকবরের বিশ্বস্ত ওয়াজির কে ছিলেন? উত্তর হয়ে যাবে প্রথম দিকে বৈরাম খাঁ, পরে শিহাবুদ্দিন আতকা খাঁ। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাটের আমলে পরগনার রাজস্ব সংগ্রহকারীকে আমল গুজার বলা হতো? উত্তর হয়ে যাবে আকবর। তো বন্ধুরা, দেখতে দেখতে 70টা প্রশ্ন উত্তর হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো নেক্সট প্রশ্ন আসি, কোন মুঘল সম্রাটের আমলে তামাক চাষ শুরু হয়? উত্তর হয়ে যাবে আকবর। পরের প্রশ্ন, দিনের বিচারে কোন মুঘল সম্রাট সবচেয়ে বেশি দিন রাজত্ব করেন? উত্তর হয়ে যাবে আকবর। পরের প্রশ্ন, বাতায় প্রথা কে চালু করেন? তো বাতায় প্রথা চালু করেছিলেন আকবর। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাট কৃতদাস প্রথার লোপ ঘটান? উত্তর হয়ে যাবে আকবর। কৃতদাস প্রথার লোপ ঘটান আকবর 1562 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মুঘল সম্রাটদের মধ্যে কার মনোভাব সর্বাপেক্ষা ধর্ম নিরপেক্ষ ছিল? তো উত্তর হয়ে যাবে আকবর। নেক্সট প্রশ্ন, আকবর কোন ইসলামীয় মতাদর্শে বিশ্বাসী ছিলেন? উত্তর হয়ে যাবে সুন্নি ও সুফি, এই দুই মতাদর্শে আকবর বিশ্বাসী ছিলেন। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাট নিরক্ষর ছিলেন? তো উত্তর হয়ে যাবে সম্রাট আকবর, তিনি নিরক্ষর ছিলেন। পরের প্রশ্ন, আকবর দিনের কোন সময়ে জনসমক্ষে আসতেন? উত্তর হয়ে যাবে সকালের নামাজের পর সুন্নত অনুষ্ঠানের মাধ্যমে। পরের প্রশ্ন, আকবর কোথায় সমুদ্র দেখার অভিজ্ঞতা লাভ করেন? উত্তর হয়ে যাবে গুজরাটে। পরের প্রশ্ন, আকবর ছাড়া আর কোন মুঘল সম্রাট দিন ই এলাহি চালু রাখেন? উত্তর হয়ে যাবে জাহাঙ্গীর। নেক্সট প্রশ্ন, আকবর কোন দাসীকে জীবন্ত কবর দেন? উত্তর হয়ে যাবে আনারকলিকে, জাহাঙ্গীরের প্রেমিকা ছিলেন যিনি।
পরের প্রশ্ন, ইমারি কী ছিল? তো হাতির পিঠে বসার জায়গাকে ইমারি বলা হয়। পরের প্রশ্ন, মালিক অম্বর কে ছিলেন? মালিক অম্বর কে ছিলেন? উত্তর হয়ে যাবে আহমদনগরের প্রধানমন্ত্রী ছিলেন এই মালিক আম্বার। পরের প্রশ্ন, আকবর জমি পরিমাপের একটি নতুন পদ্ধতি প্রবর্তন করেন, তার নাম কি ছিল? উত্তর হয়ে যাবে গজ ই ইলাহি। পরের প্রশ্ন, আকবর কোন দিন পশু হত্যা নিষিদ্ধ করেন? উত্তর হয়ে যাবে রবিবারে তিনি পশু হত্যা নিষিদ্ধ করেছিলেন। পরের প্রশ্ন, আকবরের আমলে কোন সময়কালকে অন্তঃপুরিকার শাসনকাল বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 1560 থেকে 1564 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে অন্তঃপুরিকার শাসনকাল বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, ইতিহাসের কোন বিষয়ের জন্য আকবর বিখ্যাত? তো উত্তর হয়ে যাবে প্রজাহিতৈষী ও ধর্মনিরপেক্ষতার জন্য আকবর ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন। নেক্সট প্রশ্ন, আকবর কত বছর রাজত্ব করেন? তো আকবর প্রায় 49 বছর রাজত্ব করেছিলেন। নেক্সট প্রশ্ন, আকবর কত বছর জীবিত ছিলেন? তো আকবর জীবিত ছিলেন 63 বছর। পরের প্রশ্ন, কার আমলে সমগ্র বঙ্গদেশ সুবাই বাঙ্গালা নামে পরিচিত ছিল? উত্তরে যাবে আকবরের আমলে। নেক্সট প্রশ্ন, আকবরের প্রাদেশিক শাসনকর্তাকে কি বলা হতো? তো আকবরের প্রাদেশিক শাসনকর্তাকে বলা হতো সুবাদার। পরের প্রশ্ন, বাংলার প্রথম সুবেদার কে ছিলেন? তো বাংলার প্রথম সুবেদার ছিলেন মানসিংহ। পরের প্রশ্ন, বাদশাহী ইসলাম হওয়ার ব্যর্থ চেষ্টা করেন কোন মুঘল সম্রাট? উত্তর হয়ে যাবে আকবর। কোন মুঘল সম্রাট প্রয়াগ শহরের নাম এলাহাবাদ রাখেন? উত্তর হয়ে যাবে আকবর। আকবর তিনি প্রয়াগ শহরের নাম এলাহাবাদ রেখেছিলেন। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাটের আমলে পরগনার রাজস্ব সংগ্রহকারীকে আমল গুজার বলা হতো? উত্তর হয়ে যাবে আকবরের আমলে। পরের প্রশ্ন, আকবর কোন মহিলার কাছে হেরে গিয়েছিলেন? উত্তর হয়ে যাবে আহমদনগর দুর্গের চাঁদ বিবি বা চাঁদ সুলতানার কাছে তিনি হেরে গিয়েছিলেন। পরের প্রশ্ন, আকবর কোন রাজ্য জয় করতে পারেনি? উত্তর হয়ে যাবে আসাম। আসাম তিনি জয় করতে পারেননি। পরের প্রশ্ন, কোন রাজপুত রাজা আকবরের বশ্যতা স্বীকার করেননি? উত্তর হয়ে যাবে সিসোদিয়া, অর্থাৎ রানা প্রতাপ সিংহ সেখানকার রাজা ছিলেন, তিনি আকবরের বশ্যতা স্বীকার করেননি। পরের প্রশ্ন, কোন যুদ্ধে আকবর দিল্লি জয় করেন? উত্তর হয়ে যাবে 1556 সালের তুগলকাবাদ যুদ্ধে তিনি দিল্লি জয় করেছিলেন। লাস্ট প্রশ্ন, আকবর কবে গোয়ালিয়র দখল করেন? তো আকবর গোয়ালিয়র দখল করেছিলেন 1559 সালে।
তো বন্ধুরা, এই ছিল আকবর সম্পর্কে 100টি প্রশ্ন। এরপর পার্ট 2 নিয়ে আসবো আমি, সেখানেও প্রায় 100টি প্রশ্ন থাকবে। তো আকবর সম্পর্কে তোমরা 200টি প্রশ্ন প্র্যাকটিস করে নিলে অনেকটাই তোমাদের প্রিপারেশন সেটা স্ট্রং হয়ে যাবে, আমি এটুকু আশা করছি। এবং পরীক্ষায় যেমন ধরনের প্রশ্ন আসে আকবর সম্পর্কে, ঠিক সেই ধরনের প্রশ্ন তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।